বেবি।
ম্যাডাম, আজ 2 মাস আমার স্বামী অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, বাড়িতে ভীষণ অভাব, আমাকে একটা কাজ দেবেন?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
এই তুমি দাঁড়াও, তোমার নাম কি?
নূপুর।
শোনো, আমি সরকারি স্কুলে চাকরি করি, তবুও আমার স্বামীকেও কিছু করতে দেই না। তুমি সময় মতো ওকে দুটো খেতে দিও। আসছি বেবি।
সোনা, বলছি তোমার স্বামীর চিকিৎসা করছো না?
টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না বাবু।
তোমার স্বামীর চিকিৎসার টাকা যদি আমি দেই?
কি হলো, কি হলো স্বামী? এই তো আমি এসে গেছি।
আমি বাঁচতে চাই।
তুমি বাঁচবে স্বামী, যত কষ্ট হোক আমি তোমাকে বাঁচাবো। ম্যাডাম চা।
আরে কি হলো উজ্জ্বল? এই কি হয়েছে রে?
জানি না ম্যাডাম।
জানি না, তোদের মতো কাজের মহিলাদেরকে ভালো করেই জানা আছে। ফাঁকা ঘর পেয়ে তুই আমার স্বামীকে পাঠানোর চেষ্টা করছিলি?
না।
না তো যা, দাদাকে চাটা দিয়ে আয়।
বাবু চা।
আমি ঠান্ডা চা খাবো?
বাবু, আমি জানি আপনি কেন এরকম করছেন। আপনাদের বাড়ি আমি আর কাজ করব না।